ঘরের ভিতরে চলো, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। Happy Diwali everyone.
প্রার্থনা করি তাদের পূর্ণ আশীর্বাদে সমৃদ্ধি ও শান্তিতে ভরে ওঠে, তাদের কাছে করি, তারা যেন সেই আশীর্বাদটা।
পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। পুজো তো happy Diwali everyone, happy Diwali to everyone. সকলকে আমি আমার তরফ থেকে জানাচ্ছি Happy Diwali. আর আজ হলো শুভ দীপান্বিতা লক্ষ্মী পুজো, মানে কালী পুজো আজকের দিন থেকেই শুরু, আর চোদ্দ প্রদীপও আজকের দিনেই পড়েছে। তো সবাইকে শুভ Choddoprodip, শুভ দীপান্বিতা লক্ষ্মী পুজো এবং Happy Diwali. আমার কাছ থেকে সবার জন্য আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং সকলের জন্য শুভকামনা, যেন সবার মনের আশা আকাঙ্ক্ষা যেন মা কালী পূরণ করেন। তো আমাদের বাড়ির এই লাইটিংটা একটু আপনাদের সামনে তুলে ধরছি, তো কেমন হয়েছে একটুখানি বলবেন। লাইটিংটা, একটা লাইট অলরেডি কাজ করছে না, আর এই যে ভিউটা সুন্দর একটা ভিউ, দারুণ লাগছে। তো এইবারে এই যে এই মন্দিরটাকে একটু তুলে ধরছি, খুবই শূন্য, ওটা অন নেই, খুবই সুন্দর লাগছে।
এখানে এটা অন আছে।
আহ এই ওটা অন করে বাবাকে দে, বাবা কিছু বলুক, বাবা একটা বক্তা।
তো এই যে আমাদের ঠাকুরদা ঠাকুমার মূর্তি এটা, ঠিক আছে? তো আমি Desher chele blogger এর ভাই অরুণাভ গাঙ্গুলি। এখন বাবা কিছু বলবে, বাবা কিছু বলো। ঠাকুরদা ঠাকুমাকে দেখানো হচ্ছে ভিডিওতে।
এটা এটা কি করা যাবে,
আরে ভিডিও কিছু বলো, দেখাচ্ছে চারিদিক, তোমার ইচ্ছা।
কি বলবো? ঠাকুরদা ঠাকুমার সৃষ্টি করা পুজো, তার ধারাবাহিকতা আমি আজও পর্যন্ত রক্ষা করে রেখেছি।
এই যে আমাদের সব দিক থেকে হেল্প করেছে, সাহায্য করেছে আমাদের দাদা, তার নাম প্রশান্ত, প্রশান্ত দা।
আমি তাদের আজকের দিনে তাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করি, তাদের পূর্ণ আশীর্বাদে যেন এই সংসার প্রত্যেকেই সুখ সমৃদ্ধি ও শান্তিতে ভরে ওঠে, এই প্রার্থনা তাদের কাছে করি, তারা যেন সেই আশীর্বাদটা করেন। আর গৃহদেবী লক্ষ্মী কোজাগরীতে পূজিতা হয়েছেন এবং দীপান্বিতাতেও পূজিতা হলেন, এটাই আমাদের বংশের পরম্পরা।
সবাই ভালো সুন্দর সুন্দর লাইটিং জ্বালাও, আর সাবধানতা অবলম্বন করে বাজি পোড়াও সবাই, যাতে বাজির জন্য কারোর ক্ষতি না হয়।
আর বাজি পোড়ানোর জন্য যে নিরীহ প্রাণী, যেমন বাইরে রাস্তায় যে কুকুর বিড়াল, যেগুলোকে স্ট্রিট ডগ বলা হয়, তো এদের অনেক প্রবলেম হয়, অনেক ক্ষতি হয়। তো দয়া করে এদের ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যেন এদের কোনো ক্ষতি না হয় সেটা মাথায় রেখে আপনারা আজকের দিনটা পালন করবেন এবং বাজি পোড়াবেন পরিবারের সাথে, বন্ধুদের সাথে, সবার সাথে।
হ্যাঁ, বাজি ফাটাবেন, কিন্তু বন্ধুর পাশে কালী পটকা ফাটাতে একদম ভুলবেন না।
তো একটু আগে লাইটটা খারাপ হয়ে গেছিল, তো সেই কারণে সেইটাকে একটু তুলে ধরতে পারিনি। আবার লাইটটা ভালো হয়ে গেছে। একটু আগে খারাপ হয়ে গেছিল লাইটটা, তো সেটা ভালো হয়ে গেছে। ক্যামেরায় আশা করি খুব সুন্দরভাবে আসছে, সুন্দর লাইট। আর এই যে লাইটিং, পুরো ডেকোরেশন,
চলে চলে উপরে চল।
ইচ অ্যান্ড এভরিথিং সবকিছুই মানে আমাদের আমাদের সবকিছু ইয়ে করে ডেকোরেশন মাইন্ড খাটিয়ে সুন্দরভাবে করা হয়েছে। আর ফানুস ওড়ানো হচ্ছে। আর আবারও সবাইকে শুভ Choddoprodip, শুভ দীপান্বিতা লক্ষ্মী পুজো এবং কালী পুজো। আজকের থেকেই কালী পুজো শুরু। ওখানে এইখানেও কিছু লাইটিং এই ছাদে দেওয়া হয়েছে। আর Happy Diwali, পটাখা ফোড়না পড়েগা। আর
দয়া দরওয়াজা তোড়তে বললে তাও মানতাম,
সুন্দরভাবে ফানুসটা এবারে উড়বে, সেইটাকেই দেখানোর চেষ্টা করছি।
উপরে দিলে নিচে আসে, নিচে
এই ডেকোরেশন মেন ক্রেডিট হচ্ছে এই দাদার। হ্যাঁ, তো এনার একটা মানে ছদ্মনাম আছে, ছদ্মনামটা হলো দানব। হ্যাঁ, এইবারে সুন্দরভাবে উড়ে গেল, খুবই ফাস্ট, খুবই ভালো লাগছে ক্যামেরায়।
আমাকে দে, আমার তোর হাত খারাপ, তুই বল, আমি ভিডিও করছি।
তো ফানুসটা খুব সুন্দরভাবে উড়ে যাচ্ছে। এইভাবেই উদযাপন হলো ফানুস উড়িয়ে। এরপরে বাজি টাজি পোড়ানো হবে।
আমার মনে হচ্ছে এটা
আমি এখন একটাই বলতে পারবো, Happy Diwali.
পুকুরে পড়বে।
আর
না না, এটা ভালো করেছে আপনি।
সবাই সুন্দরভাবে পরিবারের সাথে, বন্ধুর সাথে উদযাপন করো Happy Diwali.
ভালো। বাবার হাত ভালো তো।
বাজি পোড়াও, সাবধানতা অবলম্বন করো। এখন সেল ফাটছে, সেইটাকে রেকর্ড করা হচ্ছে। কি হলো? ঘরের ভিতরে চলো।
কি বাজে একটাও ভালো না।
কি হলো?
এই সরো, সরে এসো। সেন না গেল উপরে ওঠেনি, উপরে কোথায় যাচ্ছে? এইটুকু ফুসফাস।
পেপার থাকলে সমস্যা
পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
এ কোথায় জ্বালানি ঘরে টরে যাবে ফালতু ফালতু।
না। আমার তার পড়েনি তো।
শুভ দীপান্বিতা লক্ষ্মী পুজো। পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুজো, আরতি, পাঁচালি এবং পুষ্পাঞ্জলি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। সুন্দর আজকের এই দিনে আমাদেরকে
ওই ছেলের ভিডিও করবি, আর ছেলের ভিডিও শিগগির আয়।
আশীর্বাদ করছেন। তো
এই কাছের ভালো তোমার।
মা সবার মঙ্গল করো, সবার দুঃখ বেদনা সমস্যা সবকিছু দূর করো, সবাইকে ভালো রাখো। আজকের দিনে মা যেন প্রাণ ভরে আশীর্বাদ করছেন।
ও এটা ভালো,
তো এইখানে বাজি পোড়ানো হচ্ছে, বাজির কিছু ফুটেজ।
এটার মধ্যে দিয়েছিলাম।
তো আমার এখন ইচ্ছা করছে লাইভ করার জন্য, তো দেখা যাক। সেল ফাটানো হলো।
হয়নি, হচ্ছে। এইটাই ভালো, দেখো এইটাই ভালো।
এইগুলোই ভালো। ওইটা।